মাধ্যমিক পরীক্ষায় বা যে কোনো চাকরির পরীক্ষায় বাংলা ব্যাকরণ থেকে আসা সম্ভাব্য প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখো, প্রথম প্রশ্ন আমরা কি পাচ্ছি, আমি ভাইকে সাইকেল দিলাম। এই বাক্যের নিম্নরেখ পদ দুটি, পদ দুটি বলতে একটা পদ পাচ্ছি ভাইকে, আর একটা পদ পাচ্ছি আমি সাইকেল। এবার এই নিম্নরেখ পদ দুটি হচ্ছে জানতে চাইছে কি কারক। কয়ে বলা হয় যথাক্রমে মুখ্য কর্মকারক এবং গৌণ কর্মকারক এর উদাহরণ। এটাকে বলা হয়েছে মুখ্য আর এটাকে কি বলা হয়েছে গৌণ কর্মকারক উদাহরণ। অপশন ক্ষয়ে বলা হয়েছে, দেখো ক্ষয়ে বলা হয়েছে যে যথাক্রমে গৌণ কর্মকারক এবং মুখ্য কর্মকারকের উদাহরণ। অর্থাৎ এখানে ভাইকে বলা হয়েছে বলা হয়েছে কি না হচ্ছে মুখ্য, এটা বলা হয়েছে মুখ্য আর এটাকে বলা হয়েছে গৌণ। ক্ষয়ের অপশানে গৌণ আর সাইকেলকে বলা হয়েছে মুখ্য। তাহলে উত্তর এই ক্ষয়ের উত্তরটা কিন্তু ঠিক হবে, যেহেতু ভাইয়ের মধ্যে প্রাণ রয়েছে তাই সেটা গৌণ কর্মকারক হবে, সাইকেলের মধ্যে প্রাণ নেই তাই এটা কী হবে জড় পদার্থ, তাই এটা হচ্ছে মুখ্য কর্ম হবে। দু নম্বর প্রশ্ন, উপনগরী, উপনগরী সমাসটি গড়ে উঠেছে কয়ে বলা হয়েছে সাদৃশ্য অর্থে, ক্ষয়ে বলা হয়েছে সামীপ্য অর্থে, গয়ে বলা হয়েছে পশ্চাৎ অর্থে, ঘয়ে বলা হয়েছে বিপসা অর্থে। উপনগরী, হ্যাঁ উত্তর হবে সামীপ্য অর্থে। এবার আসছি তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে যে আজকের দিনটা বেশ কাটলো, গঠনগত দিক থেকে বাক্যটি হলো কয়ে বলে সরল বাক্য, ক্ষয়ে বলা হয়েছে জটিল বাক্য, গয়ে বলা হয়েছে মিশ্র বাক্য, ঘয়ে বলা হয়েছে যৌগিক বাক্য। অবশ্যই তোমরা ঠিক ভেবেছ, উত্তরটা হবে সরল বাক্য। এবার আসছি চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে যে আজ কি তোমার বাজার যাওয়া হয়নি, এইটা থেকে করা হয়েছে আজ কি তুমি বাজার যাওনি, এটা কোন বাচ্যের বাচ্য পরিবর্তন হলো, এটি এই বাচ্য পরিবর্তনটা কীরকমভাবে হয়েছে? তাহলে বলা হয়েছে যে কয়ে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যের পরিবর্তন, তার মানে এটাকে ভাববাচ্য বলেছে, এটাকে কর্তৃবাচ্য বলেছে। দুই ক্ষয়ে বলা হয়েছে ভাববাচ্য থেকে কর্মবাচ্যের ধরন, এটাকে ভাববাচ্য বলা হয়েছে, এটাকে কর্মবাচ্য বলা হয়েছে। কোনটা ঠিক হবে? উত্তরটা ঠিক হবে কয়ের উত্তরটা ঠিক হবে, অর্থাৎ ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যের উদাহরণ।